একটা মারতে পারবে না।
দর্শকদের নীরব অবস্থানই প্রমাণ করে কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা তারা উপভোগ করছেন। এ পর্যায়ে বালিদার পক্ষে
তাই সব প্লেয়ার তেল মায়
আর সাড়ে চার কেন হলো বলে একটা প্লেয়ার।
বালিদার পক্ষে একজন ডুব দিচ্ছেন। এরই মাঝে চায়নাবাজার একটি পরিবার মারা গেলেন।
ঠেকাতে পারে।
এ আকো,
আবারও সে চায়না বাজারের পক্ষে খুব
এ আকুর হাত ধর, আকুর হাত ধর। আকু ডিগবাজি দেবে না কিন্তু। আকু এবার একটা ডিগবাজি হবে, চলে গেলি।
আকু ঢুকে আসেন আকু চায়না বাজারের পক্ষে।
এটা খবর আছে, আকু ডিগবাজি দেবে না কিন্তু।
কথা বলে না, কথা বলে না, ডুব দিচ্ছেন বালিদার পক্ষে সোহেল।
তোর দিক কুটার ফায়ার হয়ে যাক।
এই বুদার বালার বুদার প্লেয়ার আমার পাগলে
মইদুল ধরে দাও, ধরে দাও মইদুল, পার আগে ধরে দাও। এবার আকু ঢুক পেয়ে যাবে না।
আবারও সে আকু চায়না বাজারের পক্ষে।
জিয়া বালিদার পক্ষে সুযোগ যাচ্ছেন সোহেল।
ঠ্যাং ধরে জাকাত।
টাইগারের মতো টাইগারের মতো সোহেল একটি প্লেয়ারকে নিয়ে তার মাঠে প্রবেশ করলেন তার কোর্টে।
আছে না ভাত খেলে
সোহেল আর ডুব দেবে না, সোহেল ডুব দেবে না, যেখানে ওই তেলটা শুকোয় যাক।
নামে চায়না বাজার পক্ষে তো
কাকু ধরে দাও, ধরে দাও।
আজকের খেলায়
আর ইগাতে পারেন না
যে সকল ভাইয়েরা
ও গোল আর একখান দিয়ে এবার আস্তে আস্তে ঠান্ডা মাথায় ইয়ারবেন।
এই আসতে
অক্লান্ত পরিশ্রম করে এই মাত্র একটি গোল, জিয়া বালিদা এক, লামিয়া চায়না বাজার শূন্য।
হ্যাঁ মহিদুল্লাহ পাঁচশো দিয়ে দিয়ে আনে।
বাকি থাইয়ে যায় এই বৌদির পাঁচশোর কথা শুনিয়ে।
যাদের অক্লান্ত পরিশ্রমে আপনারা এই খেলাটি উপভোগ করছেন তাদের কথা বারবার না বললেই নয়। বিশেষ করে যারা আমাদের গ্যারেজ অবস্থান করছে, বাপ্পি সহ আমার নাম না জানা অনেকেই এই খেলাটি তারা উপভোগ না করে আনিস, আনিস, শাহিনুর সহ আরো অনেক ছোট ভাইয়া তারা ওখানে অবস্থান করছেন।
ও কোনতে আছে সব।
এত সুন্দর একটি খেলা তারা উপভোগ না করে আপনাদের সাইকেল গ্যারেজের দায়িত্বে আছেন। আমরা কমিটির পক্ষ থেকে এই ছোট ভাইদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি তাদের এই ত্যাগের কারণে। আজকে যারা রাত দিন এক করে এই খেলাটি আপনাদের জন্য আয়োজন করেছেন তাদের কথা না বললেই নয়। আপনাদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ তাদের আবারও এ ধরনের খেলা আয়োজন করার অনুপ্রেরণা জাগাবে। আজকের খেলার পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি এবং সার্বিক তত্ত্বাবধানে আছেন জনাব মোহাম্মদ এইচ এম এরশাদ আলী।
এ আর চেঞ্জ করতে পারতো না, গোল খাবি না তেরো খান
সোহেল সোহেল ধরা খাইয়ে যাবে না। সোহেল একবার করলে আর গোল
আরো অক্লান্ত পরিশ্রম করেছেন
দেখো না, তেলটা শুকো তাহলে দেবে।
মোহাম্মদ জসিমউদ্দিন গাজী, মোহাম্মদ
গোলই দিতে পারে না ওরা।
পারে না সে ঠিক আছে,
মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ শাহিন হোসেন, মোহাম্মদ সাকিব হোসেন, মোহাম্মদ আনিস হোসেন, মোহাম্মদ ফরাজ হোসেন, মোহাম্মদ মামুন হোসেন সহ যে সকল ছোট ভাই বোনেরা এই খেলাটি অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে আপনারা এই অনুষ্ঠানটি আয়োজন
তোর ফেলিয়ার কোনটা
একটু পিঠে সমস্যা করতেছে।
করেছেন, সমস্ত দর্শক এর পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
দে মানে
খেলাটি এক সুদক্ষ রেফারি দ্বারা পরিচালিত হচ্ছে। আমাদের গ্রামের একজন কৃতি সন্তান আমাদের আব্দুর রশিদ, তার সহযোগিতায় সহকারী রেফারি হিসেবে অবস্থান করছেন
এই মাথায় লাথি সাবধান।
মোহাম্মদ মতিয়ার রহমান এবং মোহাম্মদ ইমান আলী। আবারও চাইনা বাজারের পক্ষে সেই আকু,
গোল গোল না খালে রোজ আমাদের কায়দা আছে যেসব
যে আটটি দল আজকে খেলা অংশগ্রহণ করেছে, আমরা খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আটটি দলকে অভিনন্দন জানাই।
আগচ্ছে না তো।
আপনাদের শত ব্যস্ততার মাঝে আপনারা এইখানে আপনাদের খেলার নৈপুণ্যতা দেখিয়েছেন,
গোলে দেবে না।
আরে এরা একটু আস্তে আস্তে খেলতে যায় তো একটু মানুষ আর খেলা দেখবে না তো, পরপর গোল দিয়ে দিবি।
এজন্য আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক চলিশা ইউনিয়ন ছাত্র দলের সুযোগ্য সভাপতি
গোল আবার
মোহাম্মদ বাসির হোসেন উপস্থিত আছেন, থানা ছাত্র দলের সাবেক জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ নাজির হোসেন উপস্থিত আছেন।
ও কুটাকে বাড়ি আসো, বাইরে আর কোটা খেলা হচ্ছে।
তিন নং ওয়ার্ড বিএনপির সফল সাংগঠনিক সম্পাদক ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন উপস্থিত আছেন। তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি শ্রমিক দলের সদস্য সচিব মোহাম্মদ রফিকুজ্জামান টুলু মঞ্চে উপস্থিত আছেন। নওপাড়া পৌর বিএনপির সাবেক সফল সাংগঠনিক সম্পাদক, নওপাড়া পৌরসভার তিন নং ওয়ার্ড উপাধির সাবেক সফল কাউন্সিলর মোহাম্মদ জাকির হোসেন সর্দার সহ এই গ্রামের অনেক কৃতিমান ব্যক্তিত্ব এখানে উপস্থিত আছেন।
পা পাবা না নে, পা পাবা না নে।
আপনাদের সকল উপস্থিতি এই খেলার পাতে আরো একটি গোল, বালিদা দুই, চায়না বাজার শূন্য। ইতিমধ্যে যারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন,
ভাই টোল তুমি যাবা কি করিয়া?
আমি খেলার ফলাফল আরো একবার বলছি, চায়না বাজার শূন্য, বালিদা দুই। বাংলার ঐতিহ্যবাহী খেলা হাডুডু কালের বিবর্তনে এই ধরনের খেলাগুলো আজ হারিয়ে যেতে বসেছে। যারা এই ধরনের খেলাগুলো আবারও বাংলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছেন, সেই ধরনের উদ্যোক্তা খেলা ক্রীড়াপ্রেমী ভাই বোনদেরকে আমরা জানাই আন্তরিক অভিনন্দন। বিজয়ের মাসে বিজয়ের মাসে বাংলার ঐতিহ্যবাহী খেলা হাডুডু একটি সুন্দর একটি সুন্দর টুর্নামেন্ট আমরা উপভোগ করলাম। হয়তো আগামী বছর এই আয়োজকরা আরো একটি খেলা আপনাদের উপহার দিতে পারে, আপনাদের অংশগ্রহণ তাদেরকে আবার অনুপ্রাণিত করতে পারে। আজকে খেলার ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করছেন মাঠের পূর্ব প্রান্তে বালিদার এবং মাঠের পশ্চিম পাশে চায়না বাজার।
মহিলার পক্ষে ডুব দিতে যাচ্ছে। আমরা প্রথম সেমিফাইনাল প্রথম সেমিফাইনালে আমরা চায়না বাজার ভার্সেস গাজীপুরের যে খেলাটি দেখছিলাম, চায়না বাজার ফিনিক্স পাখির মতো দুই জিরো শূন্যতে পিছিয়ে থেকেও পরবর্তীকালে তারা কিন্তু ঘুরে দাঁড়িয়েছিল। সেই টিম এখন তারা ফাইনালে, যদি অবস্থানটা তাদের একটু নড়বড়ে, যদি তারা ফিরতে পারে চায়না বাজার পক্ষে সেটা সম্ভব, তারা সেটা প্রমাণ করেছে।
উপরে না ধরলে ঠেকাতে পারবা না ফেলে, উপরে না ধরলে ফেলে ঠেকানো যাবে, টান আছে বলো। এ রিজাল ভাই কাকা ধরে দাও, গোল হয়ে গেছে, ধরে দাও। আর ব্যাগ কি করে, ব্যাগ একটু সামনে ফেলে আর ডুব দিচ্ছে, নিয়ে যাবে আর।
ছোট ছোট নমস্কার শ্রেণীতে কত বড় বড় লোহা কাটা যাও।
না চলে গেছে। যাই
থাকিয়ে গেছে, থাকিয়ে গেছে ও।
আবারও সেই আকু, সেই প্রেমবাগের আকু, চায়না বাজারের প্রেমবাগের আকু আকু তিনি অলরেডি এই মঞ্চে এই খেলার মাঠে আবার সেই আকু নৈপুণ্য তিনি দেখাচ্ছেন।
বাইরের পক্ষে ডুব রাখছেন। আবারও আকু, আকু এই মাঠে তার নৈপুণ্য অলরেডি দেখিয়েছেন, যে কোনো মুহূর্তেই তিনি জ্বলে উঠতে পারেন। আবারও সে আকু তার নামের প্রতি সুবিচার তিনি বারবার দেখিয়ে যাচ্ছেন। বাবুদের পক্ষে ডুব রাখছেন। আবারও আকু ডাইনামার পক্ষে
হ্যাঁ ক্রিস গেল।
সোহেল হাত ধরতে পারিস দেখবি, সোহেল হাত ধরতেন।
ডুব দিচ্ছেন আকু।
হাত ধরে ধরতে পারে কেন? হাত ধরে ধরতে পারে।
আকু তার নামের প্রতি সুবিচার করেছেন।
আমি ধরে নিয়ে দিলি, জিয়ারি নিয়ে লেগেছে।
আর আকু
এই খেলা শেষ করে দাও, আমার ভালো লাগছে গেল।
বাইদার পক্ষে ডুব। হ্যাঁ, এবার ইতিমধ্যে আকু ধরা খেয়ে গেলেন, তার নামের প্রতি সুবিচার তিনি করতে পারলেন না।
এ সোহেল, সোহেল এ গাড়ি ধরতে হবে কালকে তুই এলি কেন?
আবারও গোল।